সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাওয়াল্লি, ফা জবর ফা, ওয়া লাম জবর ওয়াল, ফাওয়াল লাম জের লি, ফাওয়াল্লি ওয়াজহাকা, এখানে কলকলা হবে। ওয়াজিম জবর ওয়াজ, হা জবর হা, ওয়াজ হা, কাব জবর কা, ওয়াজহাকা। সাতরল, সিন ত জবর সাত, র লাম জবর রল, সাতরল, এখানেও কলকলা হবে, ধাক্কা মেরে কলকলাগুলো হবে। কালারগুলো দেখবেন আপনারা, গুন্নাগুলো বুঝতে পারবেন। মাসজিদিল, এখানে এই হচ্ছে মিম, মিম সিন জবর মাস, জিম জে জি, মাসজি, দালাম জে দিল, মাসজিদিল। হারাম, এইভাবে না, হারাম এইভাবে হবে। আর যদি এখানে না থামতেন তাহলে হারামি হবে। তো এখানে ওয়াকফ করতে হবে, তার জন্য হা জবর হা, র আলিফ জবর র, হা র, মিম জের মি, হারামি, হারাম, এভাবে ওয়াকফ করবেন। শেষ অক্ষরে সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হয়, আর এখানে সাকিন দিতে হবে। যেখানে থামবেন শেষ অক্ষরে, এই শব্দ শেষ অক্ষরে সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হয়, আর এখানে যদি থামেন তাহলে এটা সাকিন দিয়ে 1 2 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হয়ে যাবে। ওয়া হাই সু, ওয়া জবর ওয়া, হা ইয়ে জবর হাই, ওয়া হাই সা পে সু, ওয়া হাই সু, মা মিম আলিফ জবর মা, এক আলিফ টেনে পড়বেন। যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হয়। কুং তুম, এখানে ইকফা গুন্না বাংলা অনস্কারের মতন হবে। কাপ নুন পেশ কুং, তা মিম পেশ তুম, কুং তুম। ফাওয়াল্লু, পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ফাইবার ফা, ওয়ালাম জবর ওয়াল, ফাওয়াল লাম পেশ লু, ফাওয়াল্লু, খালি আলিফ বাদ হয়ে যাবে। উজু, পেশের পরে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়াও পেশ উ, জিম পেশ জু, উজু। হা কুম, হা জবর হা, কাপ মিম পেশ কুম, হা কুম। সাতরহু, এখানে দেখেন উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন, এখানে কল করা হবে। সিন ত জবর সাত, র জবর র, সাত র, হা উল্টা পেশ হু, সাত র হু, এখানে লাম আছে, থামবেন না, মিলিয়ে পড়বেন। লি আল্লাহ, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লাম জের লি, হামজা লাম জবর আল, লি আল, লাম আলিফ আল্লাহ, লি আল্লাহ। ইয়াকুনা, পেশের পরে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়া জবর ইয়া, কাপ পেশ কু, ইয়া কু, নুন জবর না, ইয়া কু না। লিন্নাসি, লাম জের লি, এই লাম মারবেন নুনের সাথে, লাম নুন জের লিন, নুন আলিফ না, লিন্না, সিন জে সি, এখানে ওয়াজিব গুন্না। যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। আলাইকুম, আইন যাবার আলাম ইয়ে যাবার আলাই, আলাই কাপ মিম পেশ কুম, আলাইকুম। হুজ্জাতুন, হা পেশ হু, এই হা মিলবে জিমের সাথে, হা জিম পেশ হুজ, জিম যাওয়া যা, হুজ্জা, তা দত পেশ তুন, হুজ্জাতুন। এখানে থামতে না থামাটা ভালো, বেশিরভাগই যদি নিঃশ্বাস যদি না থাকে তাহলে থেমে যেতে পারেন। এখানে লামও আছে এবং কাপও আছে, কাফের জায়গায় থামতে পারেন, নাও থামতে পারেন, কিন্তু লাম আছে তার জন্য মিলিয়ে পড়বেন, মিলা পড়া ভালো। ইল্লাল, হামজা লাম জের ইল, লাম লাম যাওয়া লাল, ইল্লাল। লাজিনা, লাম যাওয়া লা, জালিয়া জি, লাজি, নুন যাওয়া না, লাজিনা। জেরের পর সে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। জালামু, এখানে পেছের পর অ সাকিন, এক আলিফ টেনে পড়বেন। জ যাওয়ার জ, লাম যাওয়ার লা, জলা, মিম পেশ মু, জালামু। মিন হুম, মিম নুন জের মিন, হামিম পেশ হুম, মিন হুম। এখানে থামতে পারেন, মিলিয়েও পড়তে পারেন। ফালা, ফায়র ফা, লাম আলিফ লা, ফালা, যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়তে পারেন, এক আলিফ টেনে পড়তে হবে। তাখ সু, না সরি, তাখ সাউ হুম, তা খয় তাখ, সাও জবর সাও, তাখ সাও, হামিম পেশ হুম, তাখ সাউ হুম। ওয়াখ সাউনি, ওয়া খজর ওয়াখ, সিন ও জবর সাও, ওয়াখ সাও, নুন ইয়ে নি, জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। ওয়াখ সাউনি, এখানেও থামতে পারেন, মিলিয়েও পড়তে পারেন। ওয়ালি উ, এখানে দেখেন হামজা পেশ উ, ওয়াও পেশ উ না বলে হামজা পেশ উ এভাবে পড়বেন। ওয়া যাবার ওয়া, লাম জেলি, ওয়ালি, হামজা পেশ উ, ওয়ালি উ। তিম্মা, এখানে ওয়াজিব গুন্না, তা মিম যে তিম, মিম যাবার মা, তিম্মা। এই দেখেন নুনের ওপরে তাসদিদ থাকলে এরকম কালার হবে এবং মিমের ওপরে থাকলে এরকম কালার হবে। এটি হচ্ছে ওয়াজিব গুন্না। কালারগুলো দেখেন আপনারা বুঝতে পারবেন। তাসদিদ থাকলে মিমের আর নুনের ওপরে যদি তাসদিদ থাকে তাহলে ওয়াজিব গুন্না হবে। নিমাতি, এখানে দেখেন জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। নুন ইয়া, নুন আইনজের নি, মিম যাওয়ার মা, নি মা, তায়াতি, নি মাতি। আলাইকুম, আইন যাবার আ, লাম ইয়ে যাবার লাই, আলাই কাফ মিম পেশ কুম, আলাইকুম। ওয়ালা, ওয়া যাবার ওয়া, ওয়া এটা ওয়া, লা আল্লাকুম, লাম যাবার লা, আইন লাম যাবার আল, লা আল লাম যাবার লা, লা আল্লা কাফ মিম পেশ কুম, লা আল্লাকুম। তাহতাদুন, তা হা জবর তাহ, তা জবর তা, তাহ তা, দাল ওয়া পেশ দু, নুন জবর না, তাহতাদুনা। না না বলে এখানে ওয়াকফ করতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিবেন। তাহতাদুন। এক, দুই, তিন, তিন আলিফ টেনে পড়বেন। কেন? পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, আর শেষ অক্ষরে সাকিন দিলে এক, দুই, তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হয়ে যাবে। তা আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এইভাবে আমার ভিডিওগুলো দেখেন, ইনশাআল্লাহ আপনারা পবিত্র কোরআন শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।